দুই হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থানকালীন সিরাজগঞ্জের হাটিকুমরুল হাইওয়ে পুলিশের থানায় হামলা চালায় দুর্বৃত্তরা। সে ঘটনার বাইশ দিন পেরিয়ে গেলেও শুরু হয়নি থানার কার্যক্রম। সড়ক মহাসড়কেও দেখা নেই পুলিশের। এতে ঢাকা রংপুর মহাসড়কের সিরাজগঞ্জ অংশে দেখা দিয়েছে বিশৃঙ্খলা। তবে হাইওয়ে পুলিশ বলছে, দ্রুততম সময়ে শুরু হবে থানার কার্যক্রম। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে উত্তাল হয়ে ওঠে সিরাজগঞ্জ জেলা। মহাসড়কের হাটিকুমরুল এলাকায় হাজার হাজার ছাত্র জনতার বিক্ষোভ মিছিলে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। উত্তেজিত জনতা হাটিকুমরুল হাইওয়ে থানায় হামলা চালায়। এ সময় থানায় ব্যাপক ভাঙচুর ও লুটপাট হয়। এক পর্যায়ে থানায় আগুন ধরিয়ে দিয়ে সকল অস্ত্র লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এতে থানা ভবন সহ অভ্যন্তরের সকল জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। নিরাপত্তার স্বার্থে পুলিশ থানা ছেড়ে পালিয়ে যায়। কিন্তু সরকার পতনের বাইশ দিন পেরিয়ে গেলেও থানার তেমন কোনো কার্যক্রম শুরু হয়নি। তবে অন্য একটি ভবন ভাড়া নিয়ে অফিসের কাজ শুরু করা হলেও কোনো পুলিশ সদস্য মহাসড়কে কাজে নামেনি। এতে মহাসড়কে চরম বিশৃঙ্খলার দেখা দিয়েছে। রাস্তায় দুর্ঘটনা ঘটলে পুলিশ না থাকায় নানা সমস্যার সৃষ্টি হচ্ছে। সিএনজি, অটোরিকশা, ভ্যান সহ সকল গাড়িগুলো নানা স্থানে পার্কিং করায় যানজটের সৃষ্টি হচ্ছে। এতে যাত্রী ও চালকদের নানা ভোগান্তির দেখা দিয়েছে। এ অবস্থায় দ্রুত রাস্তায় পুলিশ ডিউটি শুরু করার জন্য জোর দাবি জানিয়েছেন চালক ও যাত্রীরা।
এই পুলিশ না থাকার কারণে হাই রোডে আপনার পরিবহন জগতে যেগুলা হাই রোডে ছোট গাড়ি ওঠা যাবেই না, তারাও ছোট গাড়ি উল্টা পথে আসে।
রাস্তাঘাটে যানজট, সিএনজি, ইজি বাইক, তারপরে অটো ভ্যান, এগুলো বিঘ্ন সৃষ্টি করতেছে বড় গাড়িগুলো। পরশু দিনও আগে কাশেমোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে তিনজন লোক মারা গেছে।
রোডের গাড়িগুলো ভীষণ সমস্যার মধ্যে আছে, প্রশাসন নাই এই সেই জন্যে। আর প্রশাসন যদি থাকতো তাহলে এই জিনিসগুলো প্রশাসন দেখতো।
যাত্রী আস্থা ওঠা বসা মানে যে একটা তার যে নিরাপত্তা, সেই জিনিসটা আমাদের এখন নাই। তা আমাদের এখন এই মুহূর্তে প্রশাসনের প্রয়োজন।
আর হাইওয়ে থানা পরিদর্শনে এসে পশ্চিম বিভাগের ডিআইজি বলছেন, হাইওয়ে থানার সবকিছু পুড়ে যাওয়ায় থানাটি চালু করতে সময় লাগবে। এ কারণে ইতিমধ্যে নতুন একটি ভবন ভাড়া নেওয়া হয়েছে আর পুলিশ সদস্যরাও যোগদান করেছে। আশা করছি দ্রুত সময়ের মধ্যে পুলিশ সদস্যরা মহাসড়কে কাজ শুরু করবে।
সব কিছু আমাদের নতুন করে সৃজন করতে হবে। আমরা দ্রুততম সময়ের মধ্যে চেষ্টা করছি। আমাদের কর্তৃপক্ষ, অতিরিক্ত মহাপরিদর্শক হাইওয়ে পুলিশ মহোদয়ও সেইভাবেই নির্দেশনা দিচ্ছেন এবং আমরা যারা সিনিয়র অফিসার যে কয়জন আছি আমাদের বিভিন্ন দিকে পাঠাচ্ছেন যে আমাদের পরামর্শে এবং নির্দেশনায় থানাগুলো এবং ক্ষতিগ্রস্ত ইউনিট যাতে দ্রুততম সময়ের মধ্যে আবার নতুন করে কাজ শুরু করতে পারে।
এই মহাসড়কে উত্তরাঞ্চলের বাইশ জেলার যানবাহন চলাচল করে, তাই দুর্ঘটনা ও বিশৃঙ্খলা এড়াতে দ্রুত সময়ের মধ্যে হাইওয়ে পুলিশের কার্যক্রম শুরু করবে এমনটাই দাবি করেছেন যাত্রী ও চালকেরা। হুমায়ুন কবির সোহেল, আনন্দ টিভি, সিরাজগঞ্জ।